এই পেয়ারটা আপনারা দেখেন, ভেরি এক্সপেন্সিভ কবুতর এগুলা, ঠিক আছে? যারা আর কি গিরিবাজের মধ্যে রেজাল্ট রেজাল্ট চান, একশো পার্সেন্ট হাই কোয়ালিটির কবুতর এগুলা। এই কবুতরগুলো আমার নিজের হাতে কালেকশন করা আমার। এই হচ্ছে একটা নর কবুতর, লাল গিয়ারের সবুজ গলা স্টাইলের কবুতর, নর, ঠিক আছে? মিরাজ পিজন সবসময় কবুতর বাছাইকৃত ভিডিও দেয়, আপনারা জানেন সবসময়। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে সাপ্তাহিক শনিবার, আপনারা জানেন শনিবার মোটামুটি একটা সেল পোস্টের ব্যবস্থা থাকে। তো আজকেও কিছু কবুতর আছে, দেখাবো ইনশাল্লাহ। আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে খুব অল্প সংখ্যক কবুতর দেখানো হবে। হ্যাঁ, আশা করি যে কবুতরগুলো আপনারা আর কি ভালো লাগবে এক কথা ইনশাল্লাহ, আমি আশা করি। বাদ বাকি আপনারা দেখেন। আর একটা কথা, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যারা কবুতর নিতে চান, যা যাদের কবুতরের সত্যি সত্যি প্রয়োজন, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন। অন্যথায় অনেকে আমার অযথা মেসেজ দেন, আমি ভিডিও করে করে দেখাই কবুতর, এরপর আবার বলেন আবার একটা ভিডিও করে দেন, এটা ফাইজলামি ছাড়া আর কিছুই না, ঠিক আছে? এটা আমি আমি যতটুকু বুঝি, এটা ফাইজলামি ছাড়া কিছুই না। আপনি ভিডিও দেখতেছেন, আমার ভিডিও দেখে আবার বলতেছেন একটা ভিডিও বানান, কেন ভাই? আর অযথা অনেকে নক তো দেনই, সবাই আমার সাথে এমনি যোগাযোগ করতে পারেন, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যে কারো ফোন ধরি, যে কারো কারোর সাথে যোগাযোগ করি, কথা বলি। আমি রাত দুইটা পর্যন্ত জাগ না থাকলে আমার তখনও যদি কেউ ফোন দেয় আমি যোগাযোগ করি, কথা বলি। কিন্তু এটা এটার দুর্বলতার সে আর কি, কিছু কিছু মানুষ আছে দুর্বলতার সুযোগ নেয়, এটা আসলে ঠিক না। আমি আপনাদের আর কি শিখানোর জন্য আর ভালো একটা মেসেজ দেওয়ার জন্য মূলত ভিডিও আমার করা আগাগোড়াই। তার মানেই না যে আমারও তো ব্যক্তিগত ফ্যামিলি আছে, আমার সব কিছুই আছে, যাদের আমার সময় দিতে হয়। হ্যাঁ, এটা বিবেক বিবেচনা কইরা একটু মাথায় রাখবেন, এই আর কি। যদি আমার কথা কষ্ট পান অবশ্যই ক্ষমা দৃষ্টির নজরে দেখেন, কেননা আমি সবসময় বলি আমি ভিডিও করি, কারো মনে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমার নাই। অযথা দুই দিনের দুনিয়া, আজকে আসি কালকে নেই, আমি আপনারা কষ্ট দিয়া আমি আর কি অনেক বড় কিছু হয়ে যাব না। তো যাক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা কন্টিনিউ করি। অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে এই পেয়ারটা দিয়ে শুরু হচ্ছে, যেটা ডাকতেছে আপনারা দেখতেছেন, এগুলো একবার ইয়াং একটা কবুতর, এক জোড়া। এই কবুতরগুলা আমি যদি আপনাদের একটু দেখাই, একা থাকার কারণে একটু ঝামেলা, যদিও ছাড়া ছুট্টার জন্য কবুতর এক কথা, এগুলো সব আর কি আপনারা যারা অংশগ্রহণ করতে চান এই যে ছাড়াছুটার জগতে, তারা এইসব কবুতরগুলো কালেকশন করতে পারেন একবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আমি একটু ধরে দেখানোর চেষ্টা করি কবুতরগুলো দেখি। বলিস, এই হচ্ছে নরটা, আপনারা যদি লক্ষ্য করেন এটা হচ্ছে নর। আমি অত ভালো মতো দেখাইতে পারব না কেন আজকে ক্যামেরাম্যান খুবই দুর্বল, আমার যে ক্যামেরাম্যান সে আজকে নাই, সে আজকে একটু ব্যস্ত। এটা হচ্ছে নর, একটা পাঠা কবুতর, তবে ডিম বাচ্চা করার যথেষ্ট পরিমাণ তার বয়স হয়ে গেছে। এটা নর, এটা হচ্ছে মাদি। দেখেন মাদিটা, ঠিক আছে। এটা প্রথম পেয়ারিং আমার এই ভিডিওতে আমি দেখাইলাম। আপনারা যারা কবুতর কালেকশন আমার কাছ থেকে করতে চান সবসময়, আপনারা যারা কবুতর কালেকশন করতে চান আমার কাছ থেকে সবসময়, তারা এই কবুতরগুলা কালেক্ট করতে পারেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা ছিল পেয়ারিং নাম্বার ওয়ান। এই হচ্ছে একটা নর কবুতর, লাল গিয়ারের সবুজ গলা স্টাইলের কবুতর, নর, ঠিক আছে। মিরাজ পিজন সবসময় কবুতর বাছাইকৃত ভিডিও দেয়, আপনারা জানেন সবসময়। এটা হচ্ছে একটা নর কবুতর, দেখেন নর, এটার সাথে একটা মাদিও আছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে মাদিটা, এই যে নরটা আমরা দেখাইলাম আগে, এই নরের মাদি এটা, ঠিক আছে। এই দেখেন একসাথে আমরা দিলাম খাঁচায়, আপনারা যদি লক্ষ্য করেন এটাও খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে। আননোন জায়গায় আসছে দেখে যার কারণে একটু চুপচাপ আছে, নাহলে আর কি নিজের জায়গা মতো সেটিং হইতে পারলে তখন ডাকাডাকি করবো ভরপুর। নরার মাদি, এটা পেয়ারিং পেয়ারিং আমাদের দুই নাম্বার। ক্যামেরাম্যান আজকে না থাকায় যার কারণে ভিডিওটা অত একটা ভালো হইতে পারে না হইতে পারে, আমি জানি না কি হবে না হবে, ঠিক আছে। কিন্তু আপনারা ভালো মতো লক্ষ্য করেন, আমি একটু সময় নিয়ে দেখাইতেছি কবুতরগুলো আপনাদের। এই যে মাদিটা, এই যে নটটা, ঠিক আছে, দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই হচ্ছে একটা গিয়াসুল্লি মাদি সিঙ্গেল কবুতর। গিয়াসুল্লি কবুতর আমার কাছে অনেকদিন আছে এটা, চান, ঠিক আছে। মাদি কবুতর গিয়াসুল্লি, কেমন লাগলো অবশ্যই কবুতরটা জানাবেন। খুবই সুন্দর কোয়ালিটির একটা কবুতর। এই দেখেন মাদিটা, একটা কালদম আছে যার মার রেজাল্ট হিউজ পরিমাণ। কিন্তু ভাই আমি আগে বলি, আমার এত কোনো ইয়ার আর কি বিক্রি করার ইচ্ছা নাই যে এক লাখ দুই লাখ টাকা ব্যস্ত হইব, আমি আগেই বলি। তবে এই কালদম কবুতরগুলা রেজাল্ট সম্পূর্ণ কবুতর, ঠিক আছে। ওরা দুইটাই একই পেয়ারের বাচ্চা। এখন নর্মাদি আমি কনফিউশন, ঠিক আছে, কোনটা নর কোনটা মাদি আমি বলতে পারি না, কেননা এটা আমি যার কাছ থেকে কালেক্ট করছি তার বাসায় একই খাঁচার মধ্যে ছিল, দুইটা বাচ্চা থেকে একসাথে বড় হয়েছে। হ্যাঁ, এ আর কি আমি দেখাই কবুতরগুলা।
তো এটা হচ্ছে আপনার বড় বাচ্চাটা, কালদমের বড় কবুতরটা, এটা দেখেন, দেখছেন? এই হচ্ছে পাখা কবুতরের, এই যে কানের পাক, দশকের পাক কবুতরের। লেজ হচ্ছে এই যে কালো সাদা আছে, সাদা আছে একটা অনলি। এটা এটা বড় বাচ্চাটা, আর এটা ছোটটা আর কি। আর আমি কনফিউশন কোনটা নর কোনটা মাদি আর কি, আমার কাছে শিওর নাই, কারণ আমি বলতেছি না। এটা ছোটটা আর কি। এই যে কানির পাক, বুঝছেন? একই ডিমের বাচ্চা দুইটাই, একই একই জোড়ার বাচ্চা। নর কোনটা মাদি কোনটা আমি কনফিউজ আর কি, কনফিউজড, এই কারণে আমি শিওরিটি দিতে পারতেছি না আপনারা যে কোনটা নর কোনটা মাদি। আন্দাজে আমি মিথ্যা কথা বলে অত লাভ নেই। হ্যাঁ, এ দেখেন, যারা কবুতর আর কি রেজাল্টের জন্য চান এই কবুতর পেয়ারটা দেখতে পারেন। এরা একই একই জাতের কবুতর। দেখেন পরে কি দেন কটা চাপ। এগুলো আসলে অন্য জায়গায় এসে তো এই কারণে এমন কথা। স্যার আমি খোলা জায়গার মধ্যে ভিডিও করি সবসময়, বন্ধ টন্ধ রুমের মধ্যে করলে হয়তো বা কবুতর চুপচাপ থাকে। আমি যে জায়গায় করি এই জায়গাটা আকাশ দেখা যায় তো খোলাখুলি, এই আর কি। দেখেন দুটা কালদম আপনারা দেখছেন, যে দুটা কালদম আপনারা দেখছেন ওই দুটা আমি তো আপনারা দেখাইলামই, নর কোনটা মাদি কোনটা নিশ্চয়তা দিতে পারলাম না, কিন্তু এটা একশো পার্সেন্ট মাদি। এটা হচ্ছে আমার বাসার কবুতর, এটা আমি হাত বদল করবো। এটা আমার বাসা উড়া উড়ার কবুতর। এর বিক্রি করার কারণ শুধু একটাই, এ আমার বাসায় আর কি আমার খুব বিরক্ত করে, সেটা হচ্ছে আজকে কবুতর যেমন আটকাই দিছি সব কবুতর, এই যে খাওয়া দাওয়া ঢুকে গেছে সবাই, ওই যে দু একজন বাকি আছে। হ্যাঁ, তো এই যে বিরক্তটা যে করে ও, আজকে আমি যার কারণে অনেক আগে আগে এই কবুতরটারে আর কি খাবার দাবার সবগুলোরে ঢুকায় ফেলাইছি, বুঝছেন? খাবার দিলাম আইসা বিকাল দিকে আর কি। তো এই কবুতরটা উড়ে অনেক উড়ে আমার বাসায়, ও এরকম সন্ধ্যার সময় কবুতরটা নামে অনেক সময় উড়া, আমি অনেক বিরক্ত ফিল হই, এই কারণে কবুতরটা হাত বদল করতেছি। ওই কালদমের সাথে যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। এটা আমার বাসার উড়তি কবুতর, এটা একটা নিউ পাঠা কবুতর, ঠিক আছে, মাদি কবুতর রানিং আর কি, এখন জোড়া আর কি খাওয়ার পুরোপুরি বয়স হয়ে গেছে ওর, ঠিক আছে। চাইলে ও এখন যে যে কোনো নরের সাথে পেয়ার করতে পারবো। তো দেখতেই পারলেন, যদি ভালো লাগে মাদিটা কালেক্ট করতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এই হচ্ছে একটা মাদি কবুতর, আফসান বাগা সিলভার কবুতর মাদি, ঠিক আছে, অনেক কোয়ালিটি ফুল মাদিটা। এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, এটার সাথে কোনো পেয়ার টেয়ার নাই, বিডারের কবুতর এক কথায়।
বিড়ালের কবুতর নর দিলে জোড়া নিয়ে নিব আর কি সাথে সাথে, এই আর কি। দেখেন যদি ভালো লাগে কালেকশন করতে যোগাযোগ করুন মিরাজ পি পিজন অ্যান্ড পেটসে। এখন আমি মূলত অল্প সামান্য চারটা কবুতর আছে, এগুলো দেখাবো। এর আগে আমি বলে রাখি, এর মধ্যে এক জোড়া কবুতর খুবই এক্সপেন্সিভ এক পেয়ার কবুতর আছে। হ্যাঁ, আপনারা যারা কবুতর কালেকশন করেন আমার কাছ থেকে বা করতে চান, বা যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন, যাদের যারা যাদের কাছে আমি নতুন, তারা অনায়াসে কবুতরগুলো কালেকশন করতে পারেন। আর আরেকটা বিষয় বলি, অযথা কেউ নক দিবেন না যে বলবেন ভাই রাখেন নিচ্ছি নেই নিচ্ছি, এইগুলার ইয়া চলবে না, ঠিক আছে? আমারে যে কবুতরের টাকা কনফার্ম করবে সেই কবুতর কালেকশন করতে পারবে। তো আমি কথা না বাড়াই জাস্ট দেখাইতেছি। এই যে এই পেয়ারটা আপনারা দেখেন, ভেরি এক্সপেন্সিভ কবুতর এগুলা, ঠিক আছে? যারা আর কি গিরিবাজের মধ্যে রেজাল্ট রেজাল্ট চান, একশো পার্সেন্ট হাই কোয়ালিটির কবুতর এগুলা। এই কবুতরগুলো আমার নিজের হাতে কালেকশন করা, আমার ছোট ভাই ফয়সালের কাছে আর কি, মূলত ওর কাছে কালেক্ট করা। এই কবুতরগুলো আমার ফ্রেন্ড সিদ্দিক ভাইয়ের কাছ থেকে কালেক্ট করছিলাম। এই যে মূলত এই যে মাটিটা আমি দেখাই, এটা হলো ওর বাসার কালিজিরা কবুতর। আমি সব ভাঙাই দিলাম ভিডিওতে, কোনো কিছু লুকোচুরি রাখলাম না। তো এই হচ্ছে আর কি কালিজিরা কবুতরের নর। হ্যাঁ, আমি কিন্তু ভাইঙ্গা চুরা কথা কথা বলি না, একবারে ডিরেক্ট বলে দিছি। এইগুলা হিউজ পরিমাণ রেজাল্ট আলা কবুতর, বাচ্চা কাচ্চা করা শেষ, যার কারণে এখন কবুতর আমি আমার দিয়ে দিছে ভাই কবুতরগুলা হাত বদল করুম। আমি বললাম তাহলে ঠিক আছে দাও। কবুতরগুলো ভালো আছে অনেক, আপনারা যারা ছাড়া ছুট্টার জন্য কবুতর কালেক্ট করতে চান তারা নিতে পারেন। হ্যাঁ, এটা নটটা ছিল, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে এটা হচ্ছে মাদিটা। এই যে একবারে কালিজিরার মেন কবুতর, এটা বিডার মাদি কবুতর, আমাদের সিদ্দিক ভাইয়ের কবুতর এটা। হ্যাঁ, তা হাত বদল করতে চাইতাছি, যদি কারো লাগে যোগাযোগ করেন, ঠিক আছে? আমার হাতের উপর তো অনেক ভালো কবুতর আসে যায়, কিন্তু আমি আমার সেট আপের কারণে কবুতর রাখতে পারি না, এটা হলো আমার একটা ব্যাড লাক, ঠিক আছে? অনেক ভালো কবুতর আমি কালেকশন করি, আমার কাছে আসে, আমি দেই, আমাদের ভাই ভাই বারাদাররা যারা আছে আমার ফলো করে যারা তাদের, কিন্তু আমি রাখতে পারি না, আফসোস। হ্যাঁ, ক্যামেরাম্যানটা আজকে সেই লেভেলের দুর্বল, আমার সেই লেভেলের দুর্বল ক্যামেরাম্যান, যার কারণে আমার ভিডিও করার আর কি মন মানসিকতাই নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরে কিছু করার নাই। এই যে এই যে কবুতরগুলো দেখাইলাম, ফাও ফাটটা কেউ ভাই আর কি আছে না হুদাই মজা লয়, এগুলা করবেন না। যদি কারো লাগে জেনুইন কবুতর যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন এই পেয়ারটা কালেক্ট করতে। এটা খুব এক্সপেন্সিভ পেয়ার, ছাড়া ছুট্টার জন্য খুবই বেটার কোয়ালিটির কবুতর। তো সর্বশেষ এই কবুতরের ভিডিও আজকে এখানেই। তো কবুতরটা দেখাই, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। এই যে কালো গলা একটা কবুতর আছে নর, ঠিক আছে? কালো গলা কবুতর, নর কবুতর।
যারা সারা ছুট্টার জন্য কবুতর কালেকশন চাইবেন তারা একশোতে একশো জিতবেন এইসব কবুতর নিয়ে। এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিব। হ্যাঁ, কিন্তু ওই যে কালিজিরা পেয়ারটা বাদে, ওটা একটু একটু এক্সপেন্সিভ, আমি আগে বইলা দিতেছি, এক্সপেন্সিভ একটা পেয়ার, ওইটার প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ ওইগুলো অনেক টাকায় কিনা তো। এই হচ্ছে মাদি, ঠিক আছে, এটা হচ্ছে মাদি কবুতর, এই যে নরের সাথে দেখেন জোড়াটা, দেখছেন পেয়ারটা। এই কবুতরগুলা আমি যদি পাশে কোনো আর কি কিছু দিয়ে রাখতাম তাহলে হয়তো এরকম দাপড়া দাপড়ি করতো না। তো শর্টকাটে ভিডিও করতে চাইছি তো, যার কারণে হইলো না আজকে কিছুই। যাক, আমি দেখাইলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা সর্বশেষ পেয়ার। ডিম বাচ্চা সবটি কবুতরের একশো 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 পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, কারণ মিরাজ পিজন সবসময় চুরি চাকটার বিজনেস করে না, ঠিক আছে। যে কবুতর নিলেন আমার কাছ থেকে পরে আপনার আমি চিনব না, আপনি আমার চিনবেন না, ওই সিন সিনারি নেই। আমার কাছ থেকে এনি টাইম আপনি কবুতর যদি ডিম বাচ্চা না হয়, ফাটাল না হয়, আপনি নিতে পারবেন এক্সচেঞ্জ করে, কোনো সমস্যা নেই। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।